মাথা ঠান্ডা করো, আর অবশ্যই আপডেট আসবে, Power Music বাজবে, এইটুকু হচ্ছে কনফার্ম। কাল থেকে সম্ভবত রোড শো হবে। আর Power Music আপডেটটা তোমরা যেহেতু চিন্তিত রয়েছো, আপডেটটা আমি অবশ্যই দিচ্ছি। তো
বন্ধুরা, ফাইনালি চলে এসেছে কিন্তু Power Music official update. সুমন দা কি বলছে দেখে নাও, রোড শো কবে থেকে হবে, সম্পূর্ণ ভিডিওটি।
কমেন্ট করে বলছো যে Power Music কি সেভ আছে কি রানিং হবে হরিদ্বারে, তো সেটা আজকে আবারও বলে দিই, Power Music ঠাকুরের দয়ায়, ভগবানের দোয়ায়, তোমাদের ভালোবাসায়, সারা ভারতবর্ষের মানুষের যারা Power Music লাভার্স রয়েছে, ডিজে লাভার্স রয়েছে, সবার ভালোবাসায় Power Music একদম সেফ জোনে রয়েছে, কাজবাজ চলছে। কাল থেকে সম্ভবত রোড শো হবে। যখন রানিং হবে, রানিং যে জায়গাটায় হবে সেই জায়গার আমি অ্যাড্রেস তখন বলে দিব, আপনারা তখন সেখানে গিয়ে অবশ্যই ভিডিও করেন, ছাড়েন, কোনো অসুবিধা নেই। ওই আগে যে পুলিশ ধরছিল, যে যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছিল তার আগে যে সেট আপ রেডি হয়েছিল, কোনো চাপ নেওয়ার দরকার নেই, আমাদের ইউপি সাইডেই বাঁধা চলছে। এবার কোন জায়গাটায় রানিং রোড শো হবে সেই জায়গায় রানিং রোড শো চালু হলে আমি তোমাদের ভিডিও করে বলে দিব যে এই জায়গায় হচ্ছে, তোমরা চলে যাও। তখন যখন সেট আপ রানিং হয়ে যাবে কাপড়ের সঙ্গে, তখন আর কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে আপডেট। সবাই একটু ঠান্ডা মাথায়, এতদিন ওয়েট করলে Power Music জন্য, আর একটা দিন ওয়েট করে যাও। অবশ্যই কাল থেকে, কাল সন্ধ্যা থেকে হোক বা সকাল থেকে হোক রানিং হবে। রানিং হলে বলে দিব। বাকি কেউ কোনো সেখানে যারা রয়েছে কোনো খোঁজার চেষ্টা করো না যে Power Music কোথায় আছে, হ্যাঁ কোথায় বাঁধা হচ্ছে, কি খবর, কি আপডেট। আমি যা আপডেট আমি দিয়ে দিচ্ছি, তোমরা মাথা ঠান্ডা করো, আর অবশ্যই আপডেট আসবে, Power Music বাজবে, এইটুকু হচ্ছে কনফার্ম।